আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার স্টকে আছে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো একটা নুট কালারের মধ্যে হবে, খুব সুন্দর। এটা নেক পোর্শনটাতে খুব সুন্দর করে রেশমি সুতা এবং জারি সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ পাবেন লাল কালারের মধ্যে। এটা হচ্ছে মালাই কটন টাইপের একটা কাপড় হবে, থলথলে টাইপের কাপড় হবে। নিচে এরকম বোরিংয়ের কাজ পাবেন এবং কাটওয়ার্ক করা আছে। কামিজের লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ এবং কামিজের বডি হয়ে যাবে হচ্ছে হলো পঞ্চাশ প্লাস, I mean হচ্ছে হলো ষাটের কাছাকাছি হবে, কেমন। আর এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটাও প্লেন হবে। ব্যাক সাইডের নিচে এরকমভাবে আপনার একটা প্যানেল পেয়ে যাবেন। আর স্লিভের লং হয়ে যাবে হচ্ছে হলো আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি, সতেরো থেকে আঠারো ইঞ্চি হচ্ছে হলো স্লিভের লং পেয়ে যাবেন। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো ড্রেসের ফ্রন্ট সাইডের লুকটা। আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন, নুট কালারের মধ্যেই পাবেন। আর ওড়না পাবেন হচ্ছিল পাঁচ হাতি একটা নামাজি ওড়না। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, পাইকারি দাম। এক পিস নিলেও পাইকারি দামে পাবেন। এটা হচ্ছিল ওড়নার নিচে এরকমভাবে আপনার লেস ওয়ার্ক পাবেন এবং এখানে এরকমভাবে ওড়নাটার ভিতরে একটা জারির স্ট্রাইপ পেয়ে যাবেন, কয়েকটা আছে এরকম, কেমন। একজ্যাক্ট কালার হবে মেহেদি কালারটা। এটা হচ্ছিল নেক পোর্শনের সেই এমব্রয়ডারির কাজটা। এটা আগের ড্রেসটার মধ্যে ছিল লালের মধ্যে, আর এটা হচ্ছিল আপনার মেহেদির মধ্যে হচ্ছিল, এটা অরেঞ্জের মধ্যে হবে। এভাবে জারি সুতা দিয়ে এমব্রয়ডারি এবং রেশমি সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ করা আছে। ড্রেসের নিচে এরকমভাবে বোরিং কাটওয়ার্কের একটা প্যানেল পেয়ে যাবেন। কামিজের বডি হবে হচ্ছে হলো আপনার ফিফটি প্লাস সিক্সটির কাছাকাছি, লং হবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে এরকম একটা প্যানেল পেয়ে যাবেন এবং স্লিভের লং হবে হচ্ছে হলো সতেরো থেকে আঠারো ইঞ্চি। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। প্রাইস পড়বে, পাইকারি প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এক পিস নিলেও ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সালোয়ার দেওয়া আছে আড়াই গজ পিওর কটনের মধ্যে, এটা শাটন কটন টাইপের হবে। আর এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হবে হচ্ছে স্ট্রাইপ থাকবে, জারির স্ট্রাইপ করা থাকবে ওড়নার ভিতরে এবং ওড়নার দুই দিকে এরকম লেস ওয়ার্ক পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ওড়নাটা পিওর কটনের মধ্যে হবে, পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন। এটা হচ্ছিল সুরমা কালারের মধ্যে, নেক পোর্শনটাতে পিঙ্ক এবং জারি সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন। এটা নিচে হচ্ছে হলো আপনার বোরিং কাটওয়ার্কের একটা প্যানেল পাবেন। আর এটার কামিজের বডি হবে হচ্ছে হলো ফিফটি প্লাস, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে এরকম প্যানেল পাবেন। স্লিভের লং হবে হচ্ছে হলো দুই দিকে দুটো স্লিভ পাবেন। স্লিভের লং হবে হচ্ছে হলো আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি। সালোয়ার পাবেন আড়াই গজ। এটা হচ্ছিল শার্ট অন কটন টাইপের কাপড় হবে, একটু ভারীর মধ্যে হবে। যারা একদম পাতলা ফেরফেরা কাপড় পছন্দ করে না তারা এই ড্রেসটা দেখবেন। আর কামিজের বডির কাপড়টা হবে কিন্তু মালাই কটনের মধ্যে, যেটাকে আমরা লিলেন টাইপ মনে করি। এবং ওনাটা হবে পিওর কটনের মধ্যে। ওনাটার মধ্যে এভাবে জারির স্ট্রাইপ পেয়ে যাবেন এবং ওনার দুই দিকে এরকম লেস ওয়ার্ক পেয়ে যাবেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
ওয়াইন কালারের মধ্যে এই ড্রেসটা অসম্ভব সুন্দর। কাপড়টা হবে মালাই কটনের মধ্যে হবে কাপড়টা। কাপড়টা মালাই কটন বলতে যারা চিনেন তারাই নিবেন, পিওর কটন হবে না, একটু লিলেন টাইপ ফ্লেভার দিবে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনটাতে এই পর্যন্ত আপনারা এমব্রয়ডারির কাজ পাবেন এবং এটা হচ্ছিল নিচে একটা কাট ওয়ার্কের প্যানেল পেয়ে যাবেন। কামিজের বডি হবে হচ্ছিল পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের প্যানেলটা হবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এবং স্লিভের লং হবে হচ্ছিল আপনার আঠারো থেকে উনিশ ইঞ্চি, স্লিভের লং হবে আঠারো থেকে উনিশ ইঞ্চি। কামিজের লং বলে দিয়েছি পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। সালোয়ার দেওয়া আছে আড়াই গজ, পিওর কটন হবে না। কাপড়টা হবে হচ্ছে হলো আপনার শার্টন কটনের মধ্যে। শার্টন কটন আর পিওর কটনের মধ্যে একটু পার্থক্য আছে, এটা একটু ভারী টাইপের কাপড় হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে হলো ওড়নাটা পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন, ওড়নার দুই দিকে এরকম কুশি লেস পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ওড়নাটা কিন্তু পাঁচ হাতি হবে। এটা হচ্ছে হলো একটু গ্রিন স্ট্রাইপের মধ্যে হবে, খুবই সুন্দর। এটা নেক পোর্শনে এবং নিচে আপনারা কাজ পেয়ে যাবেন। যারা একটু কমের মধ্যে ড্রেস খুঁজছিলেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। এটা কটন ফ্লে মানে ফ্যাব্রিক্সের মধ্যে হবে এবং এটা নেক পোর্শনটাতে ঠিক এরকমভাবে জারি সুতা দিয়ে এবং হচ্ছে হলো আপনার বিভিন্ন কালারের সুতা, রেশমি সুতা দিয়ে প্লাস ও সিকোয়েন্স ওয়ার্ক হবে এবং এভাবে স্টোন বসানো থাকবে, স্টোনের বাটন থাকবে নেক পোর্শনটাতে। এবং এটা হচ্ছিল নিচের প্যানেলটা জারি সুতা দিয়ে সুন্দর করে প্যানেলের কাজ করা আছে। কামিজের বডি হয়ে যাবে হচ্ছে হলো আপনার ইয়া পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে হচ্ছিল পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ এবং স্লিভের লং হবে হচ্ছিল সতেরো থেকে আঠারো ইঞ্চি। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা হচ্ছে হলো প্রিন্টের মধ্যে হবে। এই যে ব্যাক সাইডের নিচে আবার একটা এভাবে প্যানেল করা আছে। যার ভালো লাগবে দ্রুত এই ড্রেসটা ইনবক্স করে দিবেন। এগুলো প্রাইস পড়বে হচ্ছিল পাইকারি দাম ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এটার সাথে সালোয়ার পাবেন পিওর কটনের মধ্যে, আরামদায়ক হবে। আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন। ওনাটা পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন। আমি ওড়নাটা দেখাচ্ছি, এক পিস নিলেও পাইকারি দামে পাবেন, সুতরাং যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর, পাঁচ হাতে একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এই ড্রেসটা খুব সুন্দর। এটা হচ্ছে হলো একটা ক্রিম কালারের মধ্যে হবে। নেক পোর্শনের কাজটা অনেক গর্জিয়াস, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। এটা হচ্ছে হলো নেক পোর্শনের কাজটা, খুব সুন্দর করে কাজটা করা আছে রেশমি সুতা দিয়ে এবং হচ্ছে হলো আপনার সিকোয়েন্স করা আছে। এই পর্যন্ত আসবে কাজটা। এটা একটু শেডের মধ্যে হবে, ড্রেসটা একটু শেডের মধ্যে হবে। এখানে হালকা কালার আসবে, এখানে আবার গাঢ় কালার চলে আসবে। এটা হচ্ছিল নিচের প্যানেলটা, নিচে আপনার সিকোয়েন্স ওয়ার্ক এবং রেড কালারের সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, এই যে এটা হচ্ছিল ব্যাক সাইডের প্রিন্টটা। ব্যাক সাইডে এখানেও হালকা কালার, এখানে গাঢ় কালার পড়বে। এটা হচ্ছিল ব্যাক সাইডের নিচের প্রিন্টটা। সালোয়ারের কাপড় দেওয়া আছে কটনের মধ্যে, আড়াই গজ। কামিজের বডি হবে পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে হচ্ছে হলো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, স্লিভের লং হবে হচ্ছে হলো সতেরো থেকে আঠারো ইঞ্চি। এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হবে পিওর কটনের মধ্যে, পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
এটা হচ্ছে হলো কালো এবং হচ্ছে হলো ম্যাজেন্টা প্লাস হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের একটা ড্রেস, পিওর কটনের মধ্যে পাবেন। এটা নেক পোর্শনে কাজ পাবেন এবং নিচেও আপনারা কাজ পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। এই যে নেক পোর্শনে এভাবে জারি সুতা এবং হচ্ছে হলো ক্রিম কালারের রেশমি সুতা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে উপরে হট পিঙ্ক কালারটাও আছে, এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হলো নিচের প্যানেলটা, নিচেও সিমিলার কাজ পেয়ে যাবেন। কামিজের বডি হবে হচ্ছে হলো পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডে আবার এইভাবে একটা কালো কালারের কাপড় দিয়ে এভাবে আপনার ফিল করে দেওয়া আছে। আচ্ছা, এটা স্লিভের লং হয়ে যাবে হচ্ছে হলো আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি। এই যে স্লিভ হবে, এটা এক্সট্রা স্লিভ দুই দিকে দেওয়া আছে। এটার সাথে সালোয়ারের কাপড় পাবেন পিওর কটনের মধ্যে, কালোর মধ্যে পাবেন, আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন এবং ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে হলো আপনার একটা পেস্ট কালার মধ্যে পড়বে, সুরমা পেস্ট কালারের মধ্যে পড়বে। আমি ডিটেলসের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। অনেকে এই টাইপের বা গ্রে টাইপের একটা কালার, হালকা গ্রে বলতে পারেন, অনেকে এই টাইপের কালারগুলো খুব পছন্দ করেন। নেক পোর্শনটাতে ঠিক এরকম জারি সুতা এবং রেশমি সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ পাবেন এই পর্যন্ত। এই ড্রেসগুলো বুটিক্সের ড্রেস কমের মধ্যে। এটা হচ্ছিল নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাটওয়ার্ক এবং হচ্ছিল রেশমি রেশমি সুতা এবং জারি সুতা দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে হলো আপনার এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের অংশটা। কামিজের বডি হবে হচ্ছে হলো আপনার পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে হলো স্লিভটা, কটনের মধ্যে এই ড্রেসটা পাবেন। স্লিভের লং হবে সতেরো থেকে আঠারো ইঞ্চি। এটা হচ্ছিল সালোয়ারের কাপড়, আড়াই গজ পিওর কটনের মধ্যে পাবেন। না, এটা শার্ট অন কটনের মধ্যে হবে, একটু পিছলা টাইপের কাপড় হবে, কিন্তু এটা শার্ট অন কটন। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। এটা একটা হালকা গ্রে টাইপের কালার হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছিল কালো এবং ব্লু কালার কম্বিনেশনে, মানে ব্ল্যাক এবং ব্লু কম্বিনেশনের একটা ড্রেস, অসম্ভব সুন্দর। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটার মধ্যে আমি একটাই কালার এবং একটা পিস স্টক করতে পেরেছি। এটা হচ্ছে নেক পোর্শনটা। এটা কামিজের বডি বেশি আছে, এটা কামিজের বডি দেওয়া আছে হলো আপনার এইটটি, এটা কামিজের বডি দেওয়া আছে এইটটি সেভেন্টি প্লাস, মানে এইটটি। এটা নেক পোর্শনের এমব্রয়ডারিটা খুব সুন্দর করে একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা আছে। এবং এটা হচ্ছে হলো নিচের প্যানেলটা, এটা লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইড, চুনরি চুনরি প্রিন্ট হবে, এটা বল প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা, স্লিপটা এই সাইড থেকে বের হয়ে আসবে। কামিজের বডি হবে আশি প্লাস আর লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। স্লিভের লং হয়ে যাবে হচ্ছে হলো ষোলো থেকে সতেরো ইঞ্চি। এবং এটা হচ্ছে হলো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে সালোয়ারের কাপড় পিওর কটনের মধ্যে আড়াই গজ দেওয়া আছে এবং ওড়নাটা পাবেন পাঁচ হাতি একটা নামাজি ওড়না। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এই ড্রেসটা অনেক সুন্দর, পুরোটা ড্রেস জুড়ে কাজ। যারা ড্রেস জুড়ে কাজ খুঁজছেন তারা এই ড্রেসটা দেখবেন। কাপড়টা মালাই কটনের মধ্যে হবে, একটু থলথলে টাইপের, এবং পুরোটা ড্রেসের মধ্যে আপনারা ঠিক এরকমভাবে জারি সুতা এবং রেশমি সুতা দিয়ে যা দেখতেছেন স্ট্রাইপ স্ট্রাইপ এগুলো সব হচ্ছে হলো এমব্রয়ডারির কাজ করা আছে একদম নিচ অবধি। এটা হচ্ছে হলো নিচের প্রিন্টটা, এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ড্রেসের ফ্রন্ট সাইডে পুরোটাই কাজ হবে। এটা হচ্ছে হলো ব্যাক সাইড এবং এটা হচ্ছে হলো স্লিভটা। কামিজের বডি হবে পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। স্লিভের লং হবে হচ্ছে হলো আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি। সালোয়ার দেওয়া আছে পিওর কটনের মধ্যে আড়াই গজ, এবং ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, খুব সফট ম্যাটেরিয়ালসের মধ্যে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। এই যে শুধু প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছিল মেহেদি কালারের মধ্যে। এই ড্রেসটারও একদম ফ্রন্ট সাইডে পুরোটাই কাজ পাবেন উপর থেকে নিচ অবধি। যারা এই টাইপের বুটিক্স ড্রেসগুলো খুঁজছিলেন তারা দ্রুত ইনবক্স করে দিবেন। এবং এটার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে মিহিভাবে কাজটা করা আছে, সিমিলার কালারের সুতা এবং জারি সুতা দিয়ে। আমি ব্যাক সাইডে দেখালে বুঝবেন কিনা, এই যে ব্যাক সাইডে কাজটা কিছুটা বোঝা যাচ্ছে। এমব্রয়ডারির কাজ করা যেহেতু আমি ক্লোজ করে দেখাচ্ছি, এই যে ঠিক আছে। এটা মেহেদি কালারের মধ্যে হবে, কামিজের বডি হবে পঞ্চাশ, লং হয়ে যাবে আপনার পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ওকে। এটা হচ্ছে হলো ব্যাক সাইড। আপনারা এগুলো ইজিলি গিফটের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন বা সেল করার জন্য নিতে পারেন। এটা হচ্ছে হলো স্লিভটা, স্লিভের লং হয়ে যাবে হচ্ছে হলো সতেরো থেকে আঠারো ইঞ্চি। এটা হচ্ছে হলো সালোয়ার, সালোয়ারের কাপড় হবে হচ্ছে হলো আড়াই গজ, পিওর কটনের মধ্যে। ওড়নাটা খুব সফট একটা কটনের মধ্যে পাবেন, পাঁচ হাতি একটা নামাজি ওড়না। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে হলো মিষ্টি কালারের মধ্যে, এই কালারটা অসম্ভব সুন্দর। এটাও হচ্ছে হলো আপনার উপর থেকে একদম নিচ অবধি ফ্রন্ট সাইডে কাজ পাবেন। এটার কাজটাও একদম উপর থেকে নিচ অবধি পাবেন, খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে। এবং এটা হচ্ছে হলো নিচের অংশটা, নিচের প্রিন্টটা, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু কাজ। এই যে উল্টো পিঠে দেখালে হয়তো কিছুটা বোঝা যায়, কারণ ফ্রন্ট সাইডে হচ্ছে সিমিলার কালারের সুতা দিয়ে কাজ করা তো বোঝা যায় না। কালারটা একটু ডার্ক আসতেছে বা একটু বেশি গাঢ় আসতেছে, এটা কিন্তু একটু অত বেশি ক্যাটকেটে হবে না। এটা হচ্ছিল ব্যাক সাইডের প্রিন্টটা। কামিজের বডি হবে পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছিল স্লিভের অংশটা, স্লিভের লং হবে সতেরো থেকে আঠারো ইঞ্চি। এটা হচ্ছিল সালোয়ার, পিওর কটনের মধ্যে পাবেন, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। এটা হচ্ছে হলো হলুদের মধ্যে, যারা হলুদ লাভার আছেন, ইয়েলো লাভার আছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। কালারটা অসম্ভব সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে হলো সামনাসামনি এই প্রিন্টের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে এমব্রয়ডারি এবং হচ্ছে হলো সিকোয়েন্স ওয়ার্ক করা, জিরো সিকোয়েন্স করা, পিঙ্ক কালারের সুতা দিয়ে রেশমি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং জিরো সিকোয়েন্স করা। এটা একটা শেডের মধ্যে, এখানে আবার অন্য কালারের আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, পঞ্চাশ প্লাস বডি হবে, লং হবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে হলো ব্যাক সাইড। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, স্লিভ হবে হচ্ছে হলো আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি। সালোয়ার পাবেন পিওর কটনের মধ্যে, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে এবং ওড়নাটা এক বাক্যে ওয়াও, ওড়নাটা এক বাক্যে ওয়াও। এটা কিন্তু হচ্ছে হলো আপনার বাসন্তী কালারের মধ্যে হবে, কালারটা কেমন আসতেছে জানি না। ওড়নাটা হচ্ছে হলো পাঁচ হাতে একটা নামাজি ওড়না পাবেন, এটা বাসন্তী কালারের মধ্যে হবে। এটা হচ্ছে ডার্ক একটা মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এবং এটা সামনের অংশটাতে পুরো একটা কাজ পাবেন, একদম উপর থেকে নিচ অবধি কাজটা পাবেন। এই যে এখানে সিমিলার কালারের সুতা দিয়ে এবং হচ্ছে জারি সুতা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা আছে। আপনার সিমিলার কালারের সুতা দিয়ে কাজ করা দেখে বোঝা যাচ্ছে না। কামিজের বডি হবে পঞ্চাশ, লং হয়ে যাবে পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এবং এটা হচ্ছিল স্লিপটা সতেরো থেকে আঠারো ইঞ্চি হবে এবং এটা হচ্ছিল ব্যাক সাইড। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু একটা মেরুন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। স্যালোয়ারের কাপড় পাবেন পিওর কটনের মধ্যে, আড়াই গজ কাপড় দেওয়া আছে কটনের মধ্যে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। এটা হচ্ছে হলো আপনার আপনার পেঁয়াজি কালারের মধ্যে, খুবই সুন্দর। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটারও একদম জারি সুতা দিয়ে, রেশমি সুতা দিয়ে একদম পুরাটা ড্রেসে কাজ করা পাবেন। এবং এই কালারটা একটু একটু বাটিক বাটিক প্রিন্টের মধ্যে আসবে। এটা হচ্ছে হলো নিচের প্রিন্টটা এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ঠিক আছে। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা। কামিজের বডি হবে পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে হচ্ছে হলো পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, স্লিভের লং হয়ে যাবে স্লিভের লং হয়ে যাবে হচ্ছে হলো সতেরো থেকে আঠারো ইঞ্চি। এবং এই ড্রেসটার আবার নিচে আবার একটা লেস ওয়ার্ক পেয়ে যাবেন, কেমন। এটার সাথে আপনার সালোয়ার কাপড় পাবেন পিওর কটনের মধ্যে, আপনার পেঁয়াজি নুট টাইপের একটা কালার দেওয়া আছে, আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে হলো আপনার অরেঞ্জ এবং ইয়েলো কম্বিনেশন, ঠিক অরেঞ্জ না, একটা ইট টাইপের কালার আসতেছে। কালারটা খুব সুন্দর, অরেঞ্জ ইট টাইপের কালার হবে। এটার মধ্যে ইয়েলো কালারের সুতা দিয়ে আপনার কাজ করা পাবেন। এই যে ইয়েলো কালারের সুতা দিয়ে আপনার এভাবে কাজ করা পাবেন, খুবই সুন্দর করে কাজগুলি করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। এটা ফুল ড্রেসের লুকটা হবে এরকম। আচ্ছা, এটা হচ্ছে হলো বডি হবে পঞ্চাশ প্লাস, লং হবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে হলো ব্যাক সাইড এবং এটা হচ্ছে হলো স্লিভের লং, স্লিভটা হবে হচ্ছে হলো আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, পিওর কটন দেওয়া আছে। স্যালোয়ারের কাপড়টা পিওর কটনের মধ্যে হবে এবং স্যালোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া আছে। এবং ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না, পিওর কটনের মধ্যে, খুব সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে। কালারটা কিন্তু অনেক সুন্দর সামনাসামনি। এখানে একজ্যাক্ট এই যে এখন যে কালারটা আসছে এটাই হচ্ছে কালারটা। এটা হচ্ছিল একদম গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এই যে ড্রেসটা হবে এটা, আমি লুক ড্রেসের লুকটা দেখাচ্ছি। এই যে পুরোটা ড্রেস জুড়ে আপনারা এভাবে সিকোয়েন্স ওয়ার্ক, এগুলো কিন্তু সুতার মধ্যে লক করা আছে, হাতে তেমন লাগে না, একদমই তেমন লাগে না। আপনারা চাইলে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে একটা কালারই আসছে এবং এখানে আবার আপনার নেক পোর্শনটাতে স্টোনের বাটন করা আছে, কেমন? যে আগে অর্ডার করবেন সেই পাবেন। নিচে আবার খুব সুন্দর করে চড়া করে এতটুকু কাজ করা আছে, এখানে আবার কাটওয়ার্ক করা আছে। কামিজের বডি হবে হচ্ছিল পঞ্চাশ প্লাস, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে হলো স্লিভটা। স্লিভের লং হবে সতেরো থেকে আঠারো ইঞ্চি। এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, এটা খুব সুন্দর একটা আপনার ভিসকস কটনের মধ্যে দেওয়া আছে এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এই যে এটা হবে ওড়নাটা, ওড়নাটা কটনের মধ্যে হবে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। ড্রেসটা অসম্ভব সুন্দর। এই ড্রেসটার প্রাইস একটু বেশি পড়বে, আমি ড্রেসটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছিল নেক পোর্শনের কাজটা এই পর্যন্ত আসবে এবং এটা হচ্ছে হলো আপনার নিচের প্যানেলটা, কাজটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বেশি আসবে এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এটা হচ্ছে হলো স্লিভটা। কামিজের বডি হবে হচ্ছে হলো পঞ্চাশ প্লাস ষাটের কাছাকাছি, মানে ষাট সামথিং হবে, লং হবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, স্লিভের লং হবে সতেরো থেকে আঠারো ইঞ্চি। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। এটার দামটা একটু বেশি আসার কারণ হচ্ছে এটার ওড়না জুড়ে আপনারা কাজ পাবেন। এটার দামটা একটু বেশি আসার কারণ হচ্ছে পিওর কটনের মধ্যে ওড়না এবং ওড়না জুড়ে আপনারা ঠিক এরকম কাজ পাবেন। এই যে এগুলো হচ্ছিল ওড়নাতে কাজ করা, ওড়না জুড়ে আপনারা কাজ পাচ্ছেন, এই জন্য এটার দামটা একটু বেশি আসবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা এক পিসই স্টকে আছে।